আজ শনিবার 31 মে 2025, 17 জ্যৈষ্ঠ 1432 বঙ্গাব্দ, 3 জিলকদ 1446 হিজরি। জানিয়ে দেব আজকে দৈনিক কালের কণ্ঠ পত্রিকার শিরোনামগুলো। চাহিদার চেয়ে পশু বেশি, ভারতীয় গরু আমদানি বন্ধের এক যোগ। কোরবানিতে দেশি পশুতেই স্বয়ংসম্পূর্ণতা অর্জন করেছে বাংলাদেশ। জাপানের সঙ্গে বিলিয়ন ডলারের ঋণ সহায়তার চুক্তি, 6 সমঝোতা সই। জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী পালিত। একটি লোক নির্বাচন চান না, তিনি ডক্টর ইউনূস, বললেন মির্জা আব্বাস। ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চাই, দ্রুত রোডম্যাপ দিন, বললেন সালাউদ্দিন। ইউনূসের বক্তব্যের প্রতিবাদ, ডিসেম্বরেই ভোট চায় 12 দলীয় ও বাম জোট। বাজেটে তামাকে নেই বাড়তি করের চাপ। বিশ্ব তামাকমুক্ত দিবস আজ। তামাকে বিপন্ন জনস্বাস্থ্য। বছরে 1,61,330 জনের মৃত্যু। বক্ষব্যাধি ক্যান্সারের বেশিরভাগ ধূমপানজনিত। নির্বাচন আলোচনায় থাকলেও প্রতিফলন নেই বাজেটে। বিসিবির সভাপতির দায়িত্ব নিয়েই আমিনুলের উচ্চাশা। জুলাই হত্যা নিয়ে মামলার ফাঁদ। আমি জীবিত থাকতে মৃত, সরকার দেখাইছে আমি মারা গেছি, বললেন সোলাইমান সেলিম। এবার শেষের পাতা। মাদক অপরাধীরা বেপরোয়া। 4 মাসে 16,500 মামলা। প্রতি মাসে থানায় 4,000-এর বেশি মাদক মামলা। মাদকাসক্তদের 30% শুধু নেশার খরচ জোগাতে অপরাধে জড়িয়ে পড়ছে। উপকূলে ভাঙছে বাঁধ। উত্তর ও উত্তর পূর্ব দিকে যাচ্ছে নিম্নচাপ। চট্টগ্রামে সর্বোচ্চ বৃষ্টিপাত। সিলেটে পাহাড়ি ঢল। কাপ্তাই হ্রদে নৌ চলাচলে নিষেধাজ্ঞা। সুন্দরবনে প্রবেশে 3 মাসের নিষেধাজ্ঞা। মানবসৃষ্ট জলবায়ু পরিবর্তনের প্রভাব। দেশে বছরে অতিরিক্ত 44 দিন তীব্র গরম। 3 সীমান্ত দিয়ে 56 জনকে পুশইন করল বিএসএফ। নগদের 150 কোটি টাকা বিতর্কে উত্তাপ। সাবেক পিএ পরিচয়ে সংবাদে ক্ষুব্ধ নাহিদ ইসলাম। ফয়েজ তৈয়ব বললেন, অঙ্ক পরিষ্কার নয়।